তো বন্ধুরা, স্ক্রিনে আপনারা একটি ভিডিও দেখতে পাচ্ছেন, ভিডিও চলছে। তো ভিডিওর বেশিরভাগ অংশ আমি ব্লার করে দিয়েছি বা ঢাকা দিয়ে দিয়েছি। তার কারণটা কি? তার কারণ হলো এই ধরনের নির্লজ্জতা, এই ধরনের বেহুদগি বা এই ধরনের মানে বিবেকহীন, মনুষ্যত্বহীন যে কর্মগুলো যেগুলো হয়ে থাকে সাধারণত, কি এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মেলাইতে বিভিন্ন জায়গায় যে মেলা হয়, গঙ্গাসাগর মেলা, হিন্দুদের বিশেষ করে বড় বড় তীর্থ যেগুলো হয়, গঙ্গাসাগর মেলা, প্রয়াগরাজের মেলা, কুম্ভ মেলায় এই ধরনের কৃত্যগুলো হয়ে থাকে। এখানে কৃত্যগুলো যারা করছে মহিলাদের কোনো দোষ নেই, কিন্তু এখানে দোষ হচ্ছে সেই সমস্ত ক্যামেরাম্যানের এবং যারা এই সমস্ত ক্যামেরাম্যানকে প্রশ্রয় দেয় তাদের। আমি কি কথা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, আপনারা ধ্যান দিয়ে বুদ্ধিপূর্বক শুনুন। এখানে একটি ভক্তিপূর্বক যে অনুষ্ঠান, হিন্দুদের যে অনুষ্ঠান হচ্ছে কি না গঙ্গাসাগর মেলা, কোথায় হচ্ছে কুম্ভ মেলা, সেই ভক্তির সাগরে ডুবে থাকা মেলাইতে এই ধরনের চিত্র কি কাজ করে? যারা যারা ক্যামেরাম্যান ক্যামেরা করছে তারা মহিলাদের স্নান করা ছবিগুলো তুলে কেন ছাড়ছে? কিসের জন্য? কেবলমাত্র ভিউয়ের জন্য, কিছু টাকা পাওয়ার জন্য। আর লোক দেখছে কি জন্য আপনারা সেটা ভালো করেই জানেন। কিন্তু এতে তো সব থেকে বড় দোষী যারা এদেরকে পারমিশন দেয় এই সমস্ত ক্যামেরাম্যানগুলোকে, যে নারীরা যেখানে স্নান করছে এরা সেখানে গিয়েই ফটো তোলে, সেখানে গিয়েই ভিডিও করে, কেন? কিসের কারণে? একটা ধর্মীয় অনুষ্ঠানে, ধর্মীয় মেলায় গিয়ে এই ধরনের নোংরামি, নারীদের স্নান তুলে আপনারা সোশ্যাল মিডিয়ায় ছাড়ছেন, সোশ্যাল মিডিয়ায় হু করে ভাইরাল হচ্ছে, এই সমস্ত কিসের জন্যে ভাই? অন্য কোনো সম্প্রদায়ের এরকম তুলে দেখুন না, পিঠে ছাল চামড়া তুলে দেবে, কিন্তু দেখুন এরা তুলছে, ছাড়ছে। অথচ সামনে যে সমস্ত মহিলারা থাকছে তাদের প্রতিবাদ করা উচিত যে এই জায়গাতে কেন এরকম হবে। আর দ্বিতীয় কথা হলো, এই সমস্ত স্থানে আমার মতে নারী পুরুষের দুটো আলাদা লাইন হওয়া উচিত, দুটো আলাদা দিক থাকা উচিত, যে একদিকে নারীরা স্নান করবে, একদিকে পুরুষেরা। তার সঙ্গে কি, যেখানে নারীরা স্নান করবে সেখানে পুরোপুরিভাবে ক্যামেরা বা ভিডিও ক্যামেরা নিষিদ্ধ হবে। হ্যাঁ, তবে ওই সমস্ত এলাকায় সিসিটিভি লাগানো থাকতে পারে সুরক্ষার কারণে, কিন্তু ক্যামেরা বা ভিডিও ক্যামেরা নিয়ে এই সমস্ত ভিডিও করা সম্পূর্ণপক্ষে নিষেধ হোক। নারী পুরুষের আলাদা আলাদা স্নান করা হোক, একদিকে নারীরা থাকবে, একদিকে পুরুষেরা থাকবে। কী হবে, নারীরা আলাদা স্নান করলে সেখানে পুরুষ প্রবেশ করতে পারবে না, মানে পুরুষ ক্যামেরাম্যান সেখানে প্রবেশ করতে পারবে না। ফলে এই জিনিসটা অনেকটাই নির্মূল হবে। তো আপনারা যারা যারা বুঝতে পারছেন আমার বলার উদ্দেশ্যটা কি, এবং এই ধরনের জিনিসটাকে নিয়ে বিধর্মীরা আমাদেরকে নিয়ে খিল্লি করবে, হাসি মজাক করবে যে তোদের ধর্ম তো এরকম শেখায়। তাহলে ভাবুন, এই সমস্ত জিনিস বন্ধ হওয়া উচিত। আপনারা যারা যারা বুঝতে পারছেন ভিডিওটি, ভিডিওটি আপনারা বেশি করে শেয়ার করুন।